সর্বোচ্চ ভালো দরজা ভাই, 100 কেজি ওয়েট।
সবচেয়ে ভালো দরজা কোন কি ভাই?
হ্যাঁ ভাই, এটা অনেক মজবুত ভাই। এই যে আপনি দেখেন হ্যাজবল সিটকানি গুলা এবং এগুলা আপনি তিনজন ছাড়া লাড়া যায় না এই দরজাটা।
হ্যাঁ, ওরে ভাই কোন কি, এটা তো অনেক ওয়েটের
আপনি এটা আপনার 100 বছরও গ্যারান্টি। এটা অনেক ভালো ভালো ডিজাইন, অনেক মজবুত, খুব উন্নত মানের।
সিগনেচারের। আরে বাহ,
এই যে দোনো পাশে একই ডিজাইন, খুব সুন্দর চমৎকার ডিজাইন।
আচ্ছা বাহ, আরে বাহ, খুবই সুন্দর ভাই।
আরো অনেক দরজা আছে। এই যে এই দরজাটা খুব সুন্দর মজবুত, সুপার বোর্ড কোম্পানির 6 ইঞ্চি চৌকাঠ, 7 ফিট বাই 2.5 ফিট।
ভাই আপনার কি এটা পাইকারি শোরুম?
যে আমাদের এটা পাইকারি স্বরূপ 8টা কোম্পানির ডিলার আপনার।
আচ্ছা আচ্ছা,
আমরা উড কমপ্লেক্স সারা বাংলাদেশ সবাই চিনে। যে কোনো কোম্পানি মাল পছন্দ করবেন, কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিবেন, কোনো টাকা নিয়ে কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ, আচ্ছা, টাকা দেওয়ার, আচ্ছা বাহ, 1150 টাকা ক্যাটডোর।
1150 টাকা ভাই। যে ক্যাডল একবার কোম্পানি ইনটেক প্যাকেট করা, স্কোয়ার আছে, স্কোয়ার আছে, সুপার বোর্ডের আছে।
বাহ ভাই, এগুলি টিকবে তো?
হ্যাঁ অনেক মজবুত ভাই, ঠিক অনেক ভালো দরজা অনেক।
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই, 1150 টাকা ক্যাটডোর। আর এই নিচের এটা,
হ্যাঁ হ্যাঁ, কফি কাঠ কালার, এটা কফি কালার আছে, কাঠ কালার সব ডিজাইনের আছে।
আচ্ছা এই নিচের এটাও কি 1150?
যে এগুলো 1150 টাকা।
বাহ দর্শক, 1150 টাকায়।
আবার দরজার সাথে ম্যাচ করেও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি উড কমপ্লেক্সে আর একদম চলে আসছি প্লাস্টিক দরজার একদম ডিলার পয়েন্টে। 8টা কোম্পানির ডিলারশিপের হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা আপনারা দেখাবো। আর এই দরজাগুলো সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের ভাই রুবেল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সবচেয়ে একদম সর্বনিম্ন যদি প্রোডাক্ট দিয়ে আমরা শুরু করি, সবচেয়ে কম দামের প্রোডাক্ট কোনটা
আসেন, এই যে একটা দরজা আছে ভাই, 4 ইঞ্চি চৌকাঠ, 7 ফিট 2.5 ফিট মাপ।
প্লিজ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই দরজাটা হচ্ছে সর্বনিম্ন কম দামের ভাই।
আচ্ছা, কত করে রাখতেছেন এটা?
এটা হচ্ছে 2500 টাকা ভাই।
2500 টাকা। কোন কোম্পানির এটা ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে Super board company.
Super board. বাহ, খুব সুন্দর ভাই,
জি, এটা 100 সব কিন্তু SS, 100% guarantee, 100% guarantee.
100% guarantee. বাহ, খুব সুন্দর।
মাল খুব উন্নত মানের। এই যে দোনো পাশে একই ডিজাইন, খুব সুন্দর চমৎকার ডিজাইন।
আচ্ছা বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটার কি আরো ডিজাইন আছে?
আরো অনেকগুলা ডিজাইন আছে, খুব সুন্দর মাল, কোন মাল।
আচ্ছা দর্শক, আমরা হচ্ছে গিয়া একটা ভিডিওতে অনেকগুলি দরজার কালেকশন, তো আমরা শুধু দরজাগুলি একটা একটা করে দেখাবো। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ এই দরজাগুলো সম্পর্কে আরো জানতে পারবেন।
এবং ও 20 পিস নিলে সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আপনার পেছনে একটা দরজা দেখতেছি ভাই, এটা কোন কোম্পানির?
জি, এই একটা super board company ideal.
wow, আইডিয়ালের।
জি, এটা 2.5 ফিট বাই 7 ফিট।
কত ফিট বাই কত ফিটের এটা? 2.5 ফিট বাই 7 ফিটের।
জি, এবং সিটকানি হাতল গুলা অনেক মজবুত, অনেক সুন্দর, এবং সবগুলা এসএস।
বাহ, খুব সুন্দর একটা দরজা ভাই এটা। আরে বাহ, এসএস এর।
জি, এসএস, অনেক মজবুত, অনেক অনেক মজবুত।
আচ্ছা, এই যে এই দরজাগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে নি?
এবারে গ্যারান্টি আছে ভাই, 30 বছর গ্যারান্টি।
গ্যারান্টি আছে 30 বছরের।
ভাঙবে না, নষ্ট হবে না, এবং রং মশা ইয়া ধরবে না, কোনো কিছু হবে না।
আরে বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
খুব সুন্দর। এটা ভাই আমরা রাখা যাবে 4600 টাকা।
4600 টাকা। বাহ, খুব সুন্দর ভাই।
জি, খুব সুন্দর, অনেক মোটা, 6 ইঞ্চি চৌকাঠ।
এখানে আরো দরজা দেখতেছি, 6 ইঞ্চি চৌকাঠ।
জি
আচ্ছা, পেছনে আরেকটা দেখতেছি গোলাপ ফুল।
জি, এই একটা মোস্তফা কোম্পানির 4 ইঞ্চি ফ্রেম, 7 ফিট বাই 2.5 ফিট, 2.5 ফিট, অনেক সুন্দর দরজা।
হ্যাঁ, 7 ফিট বাই 2.5 ফিটের। আচ্ছা, কত রাখতেছেন এটা?
এইটা হচ্ছে আপনার 2900 টাকা।
2900 টাকা। বাহ, এই যে এই দরজাগুলি দেখতেছি ভাই, এই দরজাগুলি কিরকম প্রাইস রাখবেন?
জি, খুব মজবুত। এই যে আরেকটা দরজা আছে ভাই।
আচ্ছা, এটার পেছনে আছে?
জি, আরো অনেক দরজা আছে।
আরে বাহ, খুবই সুন্দর ভাই,
এই যে এই দরজাটা খুব সুন্দর, মজবুত, সুপার বোর্ড কোম্পানির, খুব মজবুত, এক্সক্লুসিভ, অনেক খুব এসএস ভালো, মোটা, 6 ইঞ্চি চৌকাঠ, 6 ইঞ্চি চৌকাঠ, 7 ফিট বাই 2.5 ফিট, 2.5 ফিট।
খুবই সুন্দর। আচ্ছা, ইয়াগুলি আছে না, হাতল টাতল? 7 ফিট বাই 2.5 ফিটের,
এই দরজাটার দাম হয়েছে আপনার 3800 টাকা।
3800 টাকা দরজা।
6 ইঞ্চির ভিতরে সর্বনিম্ন বাংলাদেশ কোনো কোম্পানি এখনো বাইর করতে পারে না 6 ইঞ্চির ভিতরে, এইটাই সর্বপ্রথম বাইর করছে।
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই,
খুব সুন্দর মাল এবং মজবুত, টেকসই, অনেক ভালো।
খুবই সুন্দর, খুবই সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর ভাই।
হ্যাঁ, ডিজাইন খুব সুন্দর, আরো অনেক ডিজাইন আছে ভিতরে।
আচ্ছা এগুলি, আচ্ছা একটা একটা করে ইনশাল্লাহ দেখাবো।
হ্যাঁ, অনেক ডিজাইন। যে এই একটা আছে এন মোহাম্মদ ভাই, এন মোহাম্মদের সর্বমোটা একবারে ভালোটা, কিং প্লাস।
এই দরজাটা এন মোহাম্মদের। আচ্ছা বাহ, King plus.
জি, কিং প্লাস সর্বপ্রথম।
আচ্ছা বাহ, খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
আরো অনেকগুলো ডিজাইন আছে পিছনে।
আচ্ছা, এটা সামনে পেছনে কি একই রকম ডিজাইন?
হ্যাঁ, একই রকম ডিজাইন, অনেক মজবুত।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি 7000 টাকা।
7000 টাকা।
জি, 2.5 ফিট বাই 7 ফিট, অনেক হেভি মজবুত।
এটা কত ফিট বাই কত ফিটের? 2.5 ফিট বাই 7 ফিটের। বাহ, খুবই সুন্দর ভাই।
এই একটা আছে স্কোয়ার,
এখানে আচ্ছা, ওষুধ কোম্পানির স্কোয়ার না তো?
না ইলেকট্রনিক্স স্কোয়ার।
আচ্ছা, ইলেকট্রনিক্স স্কোয়ার।
হ্যাঁ, অনেক মজবুত, অনেক সিটকানি, হ্যান্ডেল, আতুল অনেক ভালো।
আচ্ছা আচ্ছা বাহ, খুব সুন্দর।
রংগুলা রং নষ্ট হবে না, দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন।
আচ্ছা বাহ, খুব সুন্দর।
অনেক মজবুত দরজা, 6 ইঞ্চি, 2.5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
হ্যাঁ, 2.5 ফিট বাই 7 ফিটের। আচ্ছা, এটা কত রাখতেছেন?
জি, এগুলো আরো কয়েকটা ডিজাইন আছে। এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ভাই বাহ, এখানে আরো ডিজাইন আছে। বাহ বাহ বাহ,
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ, এই দরজাটার দাম হচ্ছে আপনার 4700 টাকা।
হ্যাঁ, 4700 টাকা। আচ্ছা, আর এটা
জি, আর এই দরজাটার দাম হচ্ছে আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি, অনেক মজবুত দরজা, 6 ইঞ্চি বাই 2.5 ফিট।
আচ্ছা আচ্ছা বাহ, দুইটা দুই ক্যাটাগরির দরজা দেখাই দিলেন।
জি, এইটা একটু হেভি, এটা একটু ইয়া।
হ্যাঁ, ওইটাই। বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো দরজা আছে দর্শক,
আরো দরজা আছে, এই একটা সুপার বোর্ডের আছে।
সুপার বোর্ড।
হ্যাঁ, অনেক মজবুত দরজা।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর একটা দরজা।
হ্যাঁ, হ্যান্ডেল সিটকানি সব এসএস এগুলা।
এসএস না?
হ্যাঁ, এসএস।
আচ্ছা, 5400।
এই যে 5400 টাকা। জি, এই আছে একই প্রোডাক্ট, মানে ডিজাইন আলাদা, অনেক মজবুত, অনেক মজবুত ভাই।
বাহ, খুব সুন্দর। ও ওয়াও ওয়াও, এটা কোন কোম্পানির?
অনেক মাল, মাল দেখে শেষ করা যাবে না ভাই কোনো মাল।
অনেক মাল আসলে, কোন কোম্পানির এগুলি?
এটা হচ্ছে সুপার বোর্ড কোম্পানি।
সুপার বোর্ডের। আচ্ছা দর্শক, আমরা এখন সুপার বোর্ড দেখাচ্ছি, তাই তো?
হ্যাঁ জি, সুপার বোর্ড দেখাইতে আছি।
এগুলি কত করে রাখতেছেন?
এগুলা রাখতে আছি 5400 টাকা, অনেক মোটা মাল।
5400। বাহ বাহ, এখানে আরো দেখতেছি।
এই একটা আছে, আরেকটা ডিজাইন আছে, এইটা হচ্ছে আপনার এক সিঙ্গেসার।
আচ্ছা, সিগনেচারের, সুপার বোর্ডেরই সিগনেচারের।
জি, সিঙ্গেচার। এটা অনেক ভালো ভালো ডিজাইন, অনেক মজবুত, অনেক মজবুত, সিটকানি অনেক সুন্দর সুন্দর।
আরে বাহ বাহ, খুব সুন্দর একটা ডিজাইন ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কত রাখতেছেন?
6 ফিট বাই 2.5 ফিট, 2.5 ফিট।
6 ফিট বাই 2.5 ফিটের। এটা কত রাখতেছেন?
এটা 8500 টাকা।
8500 টাকা।
জি, আসলে আপনি কথার মাধ্যমে কম বেশ রাখা যাবে, আইসেন, ডিসকাউন্ট দেওয়া যাবে।
বাহ, হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্ট করা যাবে।
এবং এটা 6 পিস দিলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
বাহ, খুব সুন্দর। কয় পিস নিলে?
6 পিস, 6 পিস।
6 পিস। বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো আছে, আরো ডিজাইন।
এই একটা সিঙ্গেসার আছে, এই একটা আরেকটা ডিজাইন, ডিজাইন অভাব নেই ভাই, সব মাল দেখার মতন জায়গা নাই, জায়গা অনেক মাল আছে, আটটা কোম্পানির মাল, অনেক মাল।
বাহ, ডিজাইনের নাই। হ্যাঁ দেখা, এগুলি কত করে? এটা কত রাখতেছেন? আচ্ছা, এটা কত রাখতেছেন?
এইটাও ৮৫০০ টাকা।
৮৫০০। আচ্ছা, বাহ বাহ, সর্বোচ্চ সিগনেচারের।
জি, অনেক হেভি দরজা, অনেক হেভি, সর্বোচ্চ সিগনেচার। জি, এইটা হচ্ছে আইডিয়াল।
বা এটা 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 আইডিয়ালের।
জি, এই একটা দরজা ৪৬০০ টাকা।
আচ্ছা, ৪৬০০ টাকায়। কত ফিট বাই কত ফিটের?
6 ইঞ্চি, 2.5 ফিট বাই 7 ফিট, 6 ইঞ্চি চৌকাঠ।
2.5 ফিট বাই 7 ফিটের। দেখি এটার পেছনে একটা দরজা দেখতেছি মনে হইতেছে।
জি জি, এই একটা সিগনেচার, অনেক মজবুত।
আই বাহ, এটা কিরকম? এটা কিরকম প্রাইস?
এইটা ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। বাহ, খুব সুন্দর ভাই।
জি, অনেক মজবুত। এগুলো অনেক ডিজাইন, যে অনেক পিছনে দেখার শেষ করা যাবে না, অনেক মাল আছে ভাই, অনেক ডিজাইন, পিছনে ডিজাইন আছে, অনেক ডিজাইন, সুপার বোর্ডের অনেক মোটা মাল।
এখানে আরো দরজা দেখতেছি, এই যে দরজা, অনেক মালামাল। বাহ, ওরে বাহ, এই যে এই দরজাটা খুব সুন্দর একটা ডিজাইনের।
এটা ৮,৫০০ টাকা। এই যে এক্সক্লুসিভ সবগুলো এসএস, 100% এসএস।
আচ্ছা আচ্ছা, দরজার সিটকানিটা হচ্ছে এরকম, সিটকানিটা হচ্ছে গিয়ে এরকম।
জি, অনেক মজবুত, অনেক হেভি, খুব সুন্দর লাগে।
বা খুব সুন্দর ভাই, খুবই সুন্দর একটা দরজা।
এই যে একটা সিগনেচার ৮,৫০০ টাকা, এগুলো সিগনেচার ৮,৫০০ টাকা, এইটাও সিগনেচার ৮,৫০০ টাকা।
এই দরজাটা কত রাখতেছেন? ৮.৫, ৮.৫। আচ্ছা, ৮.৫।
অনেক হেভি মজবুত, যত দরজা আছে সর্বোচ্চ ভাই।
ও
৪৮ কেজি ওজন সিগনেচার, ৪৮ কেজি ওজন।
৪৮ কেজি ওজন।
হ্যাঁ, অনেক হেভি, দীর্ঘ সাইজ, অনেক ভালো মোটা দরজা এবং রং সবকিছুই সুন্দর।
ওরে বাবা, এ তো অনেক মজবুত দরজা,
এইটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের।
সুন্দর। বাহ, হ্যাঁ, আচ্ছা, ডিজিটাল প্রিন্ট। বাহ,
জি, ডিজিটাল প্রিন্ট, এগুলো খুব সুন্দর মজবুত।
আরে বাহ, এই যে এইখানের এই দরজাটা কিরকম রাখতেছেন?
আর এই একটা আছে মোস্তফার প্রো, যে কসমো প্রো, প্রো অনেক মজবুত।
প্রো। আচ্ছা, কসমো প্রো।
এই যে সবগুলো আছে, ভিতরে কাঠ দেওয়া আছে, অনেক মজবুত করে ফিটিং করা হয়েছে।
বাহ, এসএসএল না? আচ্ছা আচ্ছা
এবং আপনার 6 ইঞ্চি ফ্রেম, 7 ফিট বাই 2.5 ফিট, দোনো সাইডে দোনো পিঠে একই ডিজাইন, একই ডিজাইন, দেখতে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে ভাই।
আচ্ছা, একই ডিজাইনের না? আচ্ছা, এটা কিরকম রাখতেছেন?
এটা হচ্ছে আপনার ৫৩০০ টাকা।
৫৩০০। বাহ, খুবই সুন্দর ভাই।
যে অনেক মজবুত দরজা।
এখানে আরেকটা দেখতেছি, হ্যাঁ,
যে একটা আইডিয়ালের দরজা, এইটাও ভাই আপনার ৪৬০০ টাকা, 2.5 ফিট বাই 7 ফিট।
৪৬০০ টাকা, 2.5 ফিট বাই 7 ফিটের।
জি, আরেকটা দরজা আছে ভাই, এই একটা দরজা, যত দরজা আছে সর্বোচ্চ ভালো দরজা ভাই, 100 কেজি ওয়েট।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, সবচেয়ে ভালো দরজা কোন কি ভাই?
হ্যাঁ ভাই, এটা অনেক মজবুত ভাই। এই যে আপনি দেখেন হ্যাজবল সিটকানি গুলা এবং এগুলা আপনি তিনজন ছাড়া লাড়া যায় না এই দরজাটা।
হ্যাঁ, ওরে ভাই কোন কি, এটা তো অনেক ওয়েটের,
আপনি এটা আপনি 100 বছরও গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি, বিল্ডিং যত বছর গ্যারান্টি, এইটা সে বছর গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি দিবেন। হ্যাঁ, আরে বাহ, খুব সুন্দর ভাই।
এটা খুব মজবুত ভাই।
এটা এটা কোন কোম্পানির দরজা?
এটা ন্যাশনাল পলি,
এটা ন্যাশনাল পলি। আচ্ছা, এন পলির যেটা, এটা এটা হ্যাঁ হ্যাঁ,
জি, যে কাঠ প্লাস্টিক ম্যাচ করা যে উডি ইকু দরজাগুলা, এইটাই সেই ইকু দরজা ভাই।
আরে বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
ওটা খুব মজবুত দরজা ভাই। এটা হচ্ছে আপনার ১৩,০০০ টাকা মূল্য মাত্র, মাত্র।
১৩,০০০ টাকা, মাত্র ১৩,০০০ টাকা।
কিন্তু অন্য জায়গায় দেখবেন এটা ১৬, ১৭, ১৮,০০০ টাকা মূল্য।
হ্যাঁ,
আমাদের পাইকারি শুনুন, এবং আমরা একদম কোম্পানির রেটে কমে বেচা হয়, এই জন্য একবারে সীমিত, যে একবার সীমিত লাভে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সীমিত লাভে দিচ্ছেন। বাহ, খুবই সুন্দর ভাই, Delivery free.
৪ পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
বাহ ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
যে এখানে সায়দাবাদ নতুন রাস্তা, দয়াগঞ্জ রোড, জি, বটতলার একটু একটা দোকান, ছোট্ট একটা খুচরা দোকান দিয়ে এরপরে তিনটা শোরুম, বিশাল বড় বড় শোরুম, দেখবেন অনেক মাল বাইরে আছে, ভিতরে আছে, অনেক বিশাল বড় দোকান এগুলো।
হ্যাঁ, দয়াগঞ্জ রোড। আচ্ছা, দয়াগঞ্জ রোডে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাজানো। আচ্ছা, বাহ, আচ্ছা, বাহ, উড আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটাতে যোগাযোগ করলে উড কমপ্লেক্সে আপনারা যোগাযোগ করতে পারবেন, এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
এই শোরুম উড কমপ্লেক্স। ওই নাম্বারে যোগাযোগ করলে যে যাচাই করে নিতে পারবেন ভাই। জি।
বাহ, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।